আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অফিসের কর্মব্যস্ততার কারণে বেশ কিছুদিন নিয়মিত ভিডিও দিতে পারছি না, তাই আজকে একটু ফ্রি সময় পেয়ে বেরিয়ে পড়লাম ভিডিওর উদ্দেশ্যে। এখন আমি যাচ্ছি ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ডে। আমার আজকের গন্তব্য সিরাজ চুই গোস্ত। অনেকদিন থেকে ভাবছিলাম এটা নিয়ে একটা ভিডিও করব, তাই ফাইনালি আজকে চলে আসলাম জিগাতলা সুলতান ডাইনের পাশের বিল্ডিংয়ে অবস্থিত সিরাজ চুই গোস্ততে। এই সিরাজ চুই গোস্ততে নতুন একটা আইটেম সংযোজন হয়েছে, আর সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমার বেশ পছন্দের একটি খাবার। আজকে যেহেতু চুই গোস্ত খেতে এসেছিলাম, তাই আর চিংড়ি মাছের মালাইকারি খাওয়া হয়নি। অন্য কোনো দিন সময় করে এসে খেয়ে যাব ইনশাল্লাহ। এখানে আসার কিছুক্ষণের মধ্যেই আমার সামনে নিয়ে আসা হলো সাদা ভাত আর চুই গোস্ত। আমার আবার একটু চর্বিযুক্ত এবং একটু হাড় থাকবে এমন টাইপের মাংস খেতে বেশি ভালো লাগে, তাই ওয়েটার ভাইয়াকে এমন টাইপের একটা মাংসের পিস বেছে দিতে বললাম। এই সিরাজ চুই গোস্তর একটা মজার বিষয় হলো, এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা পিস বেছে নিতে পারবেন। আমার বিবরণ অনুযায়ী ঠিকঠাক একটা পিস ওয়েটার ভাইয়া দিয়েছে। তাছাড়া পিসটা বেশ বড়, আর সাথে পেয়েছি দুই পিস রসুন আর chui jhal দুই পিস। আর এর সাথে আপনি আপনার ইচ্ছা মতো ঘি খেতে পারবেন, আপনি যতবার চাইবেন তারা দিয়ে দিবে। তাই আমিও একটু ঘি নিয়ে নিলাম। ফ্রিতে ঘি খেতে পারছি, নিব না কেন আপনারাই বলেন। আর চুই ঝালের সাথে রসুনের যেন এক নিবিড় সম্পর্ক রয়েছে। এই খাবারটি দেখতে বেশ লোভনীয় লাগছিল, তাই আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে ঝটপট খাওয়া শুরু করলাম। মাংসের পিসটা বেশ সফট ছিল, একদম ঠিকঠাকভাবে রান্না হয়েছে। খুব মজা করে খেলাম। প্রতিটা বাইটে ঘির ফ্লেভার পাচ্ছিলাম, যে কারণে আরো বেশি ভালো লাগছিল। তেলের পরিমাণটা একটু বেশি মনে হয়েছিল, তাছাড়া বাকি সব কিছু ঠিকঠাক মনে হয়েছে। ঢাকা শহরে সিরাজ চুই গোস্তর বেশ কিছু শাখা রয়েছে। আপনি খিলগাঁও, বনানী, বনশ্রী, মিরপুর এক, উত্তরা, সাভার সহ বেশ কয়েক জায়গায় পেয়ে যাবেন সিরাজ চুই গোস্ত। আপনারা কে কে পছন্দ করেন সিরাজের চুই গোস্ত কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।